আমরা পাঁচ প্রতিনিধি দলের সদস্য পশ্চিম বাংলা থেকে আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এখানে এসেছিলাম। আমরা কয়েকদিন ধরে এখানে বর্ডার এরিয়াগুলো ঘুরছি। গতকাল পুঞ্চে ছিলাম, আজকে রাজৌরি। ভয়াবহ ঘটনা, এখান থেকে বর্ডার খুব কম দূরত্বে। পুঞ্চেও আমরা দেখেছি আক্রমণ, সেলিং। রাজৌরিতে দেখলাম Mister Thapa A D C, he was brought dead in the hospital. তিনজন এখানে মারা গেছেন, একটি শ্রমিক, একটি বাচ্চা মেয়ে, তাদের পা গেছে, হাত গেছে। এবং আমাদের doctor team, doctor Bhatti principal, যিনি চার্জ নিয়েছেন কয়েকদিন আগে, doctor Javed, doctor Jubed, doctor Irfan, they did excellent job on medical ground. আমি নিজে ডাক্তার, আমি বুঝতে পেরেছি আমাদের ডাক্তার বাবুরা এই এখানকার হাসপাতালে তাদের নিজেদের জীবনের আশঙ্কাকে দূর করে রুগীদের সেবা করেছেন এবং বাঁচিয়েছেন। ছাব্বিশ জন এসেছিলেন, তার মধ্যে তিনজন ব্রড ডেড। আমাদের অত্যন্ত ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে আমরা দেখছি, ঘুরছি, জানার চেষ্টা করছি। আমরা ব্যথিত, দুঃখিত, মর্মাহত, আমরা গভীর বেদনা নিয়ে আমরা সব দেখছি। আমাদের ভালোবাসা, আমাদের সহমর্মিতা, আমাদের মানুষকে বাঁচাতে হবে, মানুষের পাশে থাকতে হবে। This is our cause. এবং আমরা সমস্ত ঘটনাগুলো নিচ্ছি, আমরা তাদের পাশে আছি। এখানকার মানুষকে এই কথাটাই বলতে চাই, we are with them, আমরা সবকা সাথ হ্যায়, আমরা সবাই তাদের সঙ্গে আছি।